Hello guys, welcome my another vlog. একটা সুখবর আছে, যারা এই যে এতদিন নির্যাতন সহ্য করতেছে, নির্যাতন সহ্য মানে তারা নিজেরা ইচ্ছা করে যেটা পাওনা ছিল সেটা নিচ্ছে, তো সেটার একটা সুসংবাদ আছে। ওবায়দুল কাদের স্যার, কাউয়া কাদের, তারপরে হচ্ছে ভাতের হোটেলের মালিক হাউড আঙ্কেল, তারপরে হচ্ছে নেট পলক, মমতাজ আপা, আপনাদের জন্য একটা সুখবর শোনেন।
বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে আমি বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন গণতান্ত্রিক এবং সব থেকে বড় দল।
ও
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
না,
আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতা কর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, পারি না, তারা কিন্তু হাল ছেড়ে দিতে পারে না। কিসের উপর ভিত্তি করে? তাদের যে চাটুকারের দল আছে বাংলাদেশে, এখন তো তারা খাইতেছে। এখন একটু আসলে হাসিনা ম্যাডাম, হাসু আপা এতদিন তাদের নিয়ে উঠিছে বসিছে চলিছে, একটু মনে তো কষ্ট লাগতেই পারে, তো ঘোষণা তো একটা দিতেই পারে, শেষমেশ কি আসবে? আচ্ছা, বাকিটা শুনি।
বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না।
আচ্ছা, কেন?
আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল।
ও,
আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
তাহলে হাসু আপা কই গেল?
আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি।
আচ্ছা, নেতাকর্মীদের কাছে তো ফোন নাই, কারোর কাছেই ফোন নাই, তারা মামু বাড়ি আছে বর্তমানে।
বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি।
আপনার ব্রিফিং কিভাবে শুনবে? হ্যাঁ,
দেশকে, আমাদের আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
আচ্ছা, তা আপনার ব্রিফিং কি তারা শুনতে পারবে না আমরা পৌঁছে দেবো তাদের কাছে?
এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক শৃঙ্খল নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত।
আ আচ্ছা,
তার
তারা যদি শৃঙ্খল নিরাপদ বাংলাদেশ চায়, তাহলে এই যে তার চাটুকারকে রেখে তার আম্মা যান উইরা গেল কেন? কেন গেল? আচ্ছা, শেষ শেষ করি।
জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত।
আচ্ছা,
শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়। শেখ হাসিনা মরে যাননি,
না উড়ে গেছে।
আমরা কোথাও যাইনি।
আচ্ছা, লন্ডন।
বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না।
তোমরা কি বা তোমরা কি বাংলাদেশে আছো? আ নির্বাচন সম্ভব না?
এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা।
আচ্ছা, এখন ভাষণ তো শুনলেন। তো ওই যে মামুরা, চাচারা, খালারা যারা আছে হাসু আপার নেতাকর্মীরা, তাদের কাছে তো ফোন নাই, কারণ অলরেডি অনেকেই মামু বাড়ির ভাত খাইতেছে। তো মামু বাড়ি এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য সাত সদস্যের কমিটি গঠন করা হোক, জোর দাবি জানাচ্ছি আমার পক্ষ থেকে। আপনারা কি বলেন গাইসরা, বন্ধুরা? সবাই কিন্তু কমেন্টস করবেন, ঠিক আছে? টাটা।